প্রথমবারের মতো অমরপুর মহকুমায় উদযাপন করা হয় জাতীয় প্রেস দিবস। অমরপুর প্রেস ক্লাবের উদ্যোগে তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং অমরপুর নগর পঞ্চায়েতের সহযোগিতায় রবিবার অমরপুর আনন্দধারা প্রেক্ষাগৃহে হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন অমরপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান বিকাশ সাহা, মহকুমা শাসক অনুপম চক্রবর্তী, মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস, অমরপুর ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুচিত্রা দাস, নগর পঞ্চায়েতের প্রাক্তন চেয়ারম্যান তরুণ চক্রবর্তী, তথ্য সংস্কৃতি দপ্তরের বরিষ্ঠ আধিকারিক দয়াল মজুমদার, প্রেস ক্লাব সম্পাদক সঞ্জয় সাহা। অনুষ্ঠানে সাংবাদিকদের সংবর্ধনা দেওয়া হয়।
স্বাধীনতার পর ভারতবর্ষের একাধিক সরকার ছিল দিল্লিতে, এবং সেই সরকারগুলো একটা সময় আমরা দেখেছি, আমি যখন কলেজে পড়তাম সে সময় দেখেছি সংবাদপত্রের কণ্ঠরোধ করার জন্য একাধিক আইন তৈরি হয়েছে। একাধিক আইন ভারতবর্ষের সাংবাদিকদেরকে বা কণ্ঠরোধ করার সাংবাদিকদের দমন করার জন্য একাধিক আইন প্রবর্তিত হয়েছে। এখানে যেটা বলা হচ্ছে প্রেস কাউন্সিল, যা 1966 তৈরি হয়েছে।